যেদিন আমি আমার দরজা খুলতে যাচ্ছিলাম, তখন আমার কিছু অত্যন্ত ভয়ঙ্কর অনুভূতি হলো। আমি পরিষ্কার মনে করতে পারছিলাম যে সকালে আমি তিনটে তালা ঠিকভাবে বন্ধ করেছিলাম, কিন্তু এখন কেবল একবার চাবি ঘোরালেই দরজা খুলে গেল। কেউ আমার তালায় হস্তক্ষেপ করেছে। কিছুক্ষণ ভাবার পর আমি ভিতরে গিয়ে দেখার সিদ্ধান্ত নিলাম। তখন হঠাৎ চুলার ওপর আলো ঝলক দিল এবং আমি সেখানেই জমে গেলাম। আমার অ্যাপার্টমেন্টের ভেতরে কেউ ছিল। আমি সঙ্গে সঙ্গে বাইরে থেকে দরজা বন্ধ করে দিলাম। মেঝেতে পড়ে থাকা আমার ফোন তুলতেও সাহস পেলাম না এবং আতঙ্কে লিফটের দিকে দৌড়ালাম। আমি এমার্জেন্সি বাটন চাপলাম এবং নিরাপত্তা প্রহরীকে বললাম যে আমার বাড়িতে কেউ প্রবেশ করেছে। নিচে পৌঁছার পর আমার টক্কর হলো সেই প্রহরীর সঙ্গে, যিনি পরিস্থিতি দেখতে উপরে আসছিলেন। আমাকে এত ভীত দেখেই তিনি আমাকে শান্ত করার চেষ্টা করলেন। আমি যখন পুরো ঘটনা বললাম, আমরা দুজন মিলে আমার ফ্ল্যাটে গেলাম। প্রহরী খুব সতর্কতার সঙ্গে দরজা খুললেন। যে কোনো মুহূর্তে যদি কেউ ঢুকত, আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু আমাদের বিস্ময় সীমাহীন হলো। আমরা প্রতিটি কক্ষে খুঁজেছি, কিন্তু কোনো চিহ্ন মিলল না। প্রহরী আমাকে বললেন সমস্ত মূল্যবান জিনিস পরীক্ষা করতে। আমি সবকিছু মনোযোগ দিয়ে দেখলাম, কিছুই হারায়নি। এটি দেখে প্রহরী মনে করলেন হয়তো আমি বিভ্রমে আছি, কিন্তু আমার হৃদয় বলছিল যে কেউ অবশ্যই আমার বাড়িতে এসেছে। কোনো প্রমাণ ছাড়া আমি পুলিশে রিপোর্ট করতে পারিনি। প্রহরী আবার আমাকে বোঝালেন যে দরজা ভিতর থেকে লক করে চাবি তালে রাখো, যাতে বাইরে থেকে কেউ খুলতে না পারে। প্রহরী চলে যাওয়ার পর আমি ভিতর থেকে দরজা বন্ধ করলাম, কিন্তু অস্থিরতা কমল না। বারবার জানালার দিকে তাকাচ্ছিলাম। পরের সকালে আমি আমার ভালো বন্ধু জ্যাককে সঙ্গে নিয়ে নিরাপত্তা অফিসে গেলাম এবং সিসিটিভি ফুটেজ দেখলাম এবং সত্যি আমি সঠিক ছিলাম। যখন আমি করিডোরে দৌড়াচ্ছিলাম, তখন একজন মানুষ সাদা শার্টে দেখা দিল। তিনি সাহায্য নিতে নিচে যাচ্ছিলেন। ঠিক তখনই ছাতা ধরে একটি রহস্যময় ব্যক্তি অন্য লিফট থেকে বেসমেন্ট হয়ে বের হয়ে গেল। ক্যামেরায় কেবল পুরুষদের চামড়ার জুতো দেখা গেল, আর কিছু স্পষ্ট নয়। স্পষ্ট ছিল যে তিনি পুরো প্রস্তুতি নিয়ে এসেছিলেন। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে কল করতে চেয়েছিলাম, কিন্তু জ্যাক বারবার আমাকে বাধা দিল, বলল চুরি হয়নি এবং কোনো দৃঢ় প্রমাণ নেই। এই কথা আমাকে খুব বিরক্ত করছিল। কিছু ভুল হচ্ছে, এটি আমার মনে বারবার বাজছিল। পরের সন্ধ্যায় আমি আবার দরজা ভিতর থেকে লক করলাম। যখন আমি আরামে বেডরুমের দিকে যাচ্ছিলাম, তখন আমার রিড়ে শিহরণ বয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে গেলাম। ঠিক তখন স্টাডি রুমে কারো ছায়া জেগে উঠল এবং আমি ভয়ে প্রায় লাফ দিয়ে উঠলাম। আমি দৌড়ে ফিরে বেডরুমে গেলাম, দরজা লক করলাম, ফোন ধরলাম এবং জ্যাককে কল করলাম। তিনি আমাকে নির্দেশ দিলেন যে কিছুই হোক বেডরুম থেকে বাইরে বেরোবো না। ফোন রাখার পর আমি ভয় অনুভব করতে লাগলাম। মনে হচ্ছিল কেউ দরজা ভাঙার চেষ্টা করতে পারে। নিরাপত্তার জন্য আমি বেড সাইড থেকে কাঁচি তুললাম। অপেক্ষা অসহ্য হয়ে উঠল। আমি বাইরে থেকে শব্দগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম এবং তখনই বুঝতে পারলাম কেউ দরজা খোলার চেষ্টা করছে। আমি গোপনে বাইরে গিয়ে দেখতে চেয়েছিলাম তিনি কে। জ্যাক আমাকে মানা করতে থাকলো, কিন্তু আমার কৌতূহল ভয়ের চেয়ে বেশি ছিল। আমি ধীরে ধীরে দরজা
টিকটকে লাইক ফলোয়ার কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।